Masti Borno Masti Borno Masti B.
এক গরমের দিনে একটা কাক খুব তৃষ্ণার্ত হয়ে পড়ল। সে আকাশে উড়ে উড়ে জল খুঁজতে লাগল, কিন্তু কোথাও জল নেই।
উফ, কি গরম আজকে! না, আমার খুব তেষ্টা পেয়েছে, জল, জল চাই। আ! কোথায় পাবো জল? এদিকে নেই, ওদিকেও নেই, আহা, কোথাও জল নেই। আরে, ওটা কি? একটা কলসি!
সে কলসির কাছে গেল এবং ভিতরে তাকাল, কিন্তু জল অনেক নিচে।
হ্যাঁ, জল আছে, কিন্তু জল তো অনেক নিচে।
কাক তার ঠোঁট কলসির ভিতরে ঢুকাল, কিন্তু জল এত নিচে যে ঠোঁট পৌঁছাচ্ছে না।
উহু, পারছি না, আমার ঠোঁট পৌঁছাচ্ছে না। কি করব আমি? হাই হাই, এখন কি হবে?
হঠাৎ কাকের মাথায় একটা বুদ্ধি এলো। সে মাটি থেকে ছোট ছোট পাথর তুলে কলসিতে ফেলতে লাগল। একটা, দুটো, তিনটে, আস্তে আস্তে জল ওপরে উঠতে লাগল। অবশেষে জল একদম উপরে উঠে এলো। কাক তৃপ্তি করে জল খেল। সে খুব খুশি হল। শিক্ষা: ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে সব সম্ভব।